আজকে কাজ করতেছে এখানে আট দশ, মানে আট দশ দিন হইব আর কি গর্তটা করছে। তো গর্তটা যখন করছে, এটা তো অনেক বড় কইরা গর্তটা করছে। তো করছে আর পরে তখন মানে ওনারে কইছি আর কি যে এটা তো একদম রোডের সঙ্গে, হ্যাঁ, মানে একদম রাস্তার সঙ্গে। তখন ওনারে তারারে কইলাম যে এখানে আপনারা একটা বোর্ড দিয়া দেন, ওই যে লোকগুলি কাজ করতেছে, হ্যাঁ, ও তারারে কইছি তোমরা এখানে যখন কাজ করতেছ রাস্তার এখানে বোর্ড দিয়া দাও, তাইলে বোর্ড দিলে মানে আর অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হইতো না, এটা তো একদম মানে রোডের সঙ্গে এরকম কি। তো তারা কয় আমরা স্মার্ট সিটির কাজ মানে এইভাবেই সব জায়গাতে করি, বোর্ড টোর্ড আমরা দিই না, দিয়া করি না এরকম এই। তখন তারারে কইলাম দেখো এই জায়গাটা তো টার্নিং, হ্যাঁ, তারপরে এখানে কিন্তু কয়েকটা অ্যাক্সিডেন্ট হইছে এবং এখানে কিন্তু লোকও মারা গেছে। এই যে রাস্তাটার ওই সাইডটা, বট গাছটার ওইদিকে কিন্তু ওই জায়গাটার মধ্যে লোকও মারা গেছে। হ্যাঁ, একজন ভদ্রলোক এয়ারপোর্টে চাকরি করতো অনেক আগে, এই লোকটাও মারা গেছে। তখন তারারে কইলাম, তো কইলাম আর পরে তারা এটার কোনো পাত্তাই দিল না, তো আপনি কমপ্লেন করেন কেন? প্রথমে কইলো যে কি জানি ডিএম না কার কাছে কমপ্লেন করতে, তারপরে কইলো পারলে আপনারা মুখ্যমন্ত্রীর কাছে কমপ্লেন করেন। আমি কারে এখানে কমপ্লেনের কি আছে, তোমারে কইলাম একটা বোর্ড দিয়া দিলেই তো ওই জায়গাটার মধ্যে, তাইলে আর ইয়ে হয় না এই। তো আচ্ছা কি কই যে শুনলো না, কইলো। এর মধ্যে আজকে দুই তিন দিন ধইরা তারা আবার মানে তিন চার দিন হয় কাজেই আয় না, হ্যাঁ, কাজেই আয় না। এর মধ্যে আজকে সকালবেলা হইলো কি যে ওই একটা লোক বাইক দিয়া যাইতেছে ভোরে, তখন বোধহয় পাঁচটা টাচটা হইব এরকম হইতে পারে। এই লোকটা এই কোনাটার মধ্যে, এই যে এই কোনাটা, এই কোনাটার মধ্যে আইয়া লোকটা পড়া গেছে গা। তখন যাইয়া শেষে মানে স্লিপ কাটতেই বোধহয় পড়ছে নাকি। তখন এবার আমি যাইয়া আরেকটা টমটম যাইতে লাগছিল, তারপরে যাইয়া তাদের ধইরা উঠাইছি আর কি। তো গেল গা। দুই মানে অনেকগুলি স্কুল বাস আইয়ে, কিন্তু বাস আইয়া সাইরা এখানে থামে, বাচ্চা টাচ্চা নামে, উল্টা দিকে বাচ্চা যায়, এদিকে বাচ্চা যায়, এরকম। তখন তারা এইটাও কইছি যে এখানে অনেকগুলো স্কুল বাস থামে কিন্তু স্টপেজ এটা, হ্যাঁ, তারপরে তোমরা বাচ্চারা নামে কোনো কারণে বা যেই হারে রাস্তাতে জাম লাগে, হ্যাঁ, তোমরা এখানে বোর্ড দাও, বোর্ড দিয়া তারপরে তোমরা কাজ করো। এখন আমরা এইভাবে স্মার্ট সিটির কাজ করি না, আমরা এরকম কাজই করি।
আচ্ছা।
হ্যাঁ, এর মধ্যে যে আজকে সকালবেলা হইছে, হ্যাঁ, আরো যে আজ যে আজকে যে এতদিন পর্যন্ত তারা আইতাছে না, হ্যাঁ, এইভাবে বললে তো এখানে আরো ঘটনা ঘটতে পারে। তো ওরা তো নাই, তারপরে ওরারে মানে দেখলাম, হ্যাঁ, কাজ করুক, এখানে একটা বোর্ড দোক, বোর্ড দিয়ে কাজ করুক, বা কাজটা যেন তাড়াতাড়ি করে। আজকে চার পাঁচ দিন ধরেই তো তারা নাই। এটা।
একটা কতিপয় একটা বাইক আরোহী যখন যাইতে আছে, তখন এই জায়গাটার মধ্যে তার বাইকটা ওইদিকে ইয়ে করে সে জাম মারে এখানে পড়ে গেছে। এরপরে আমার মিসেস আর একটা টমটমের লোক মিললা ওই লোকটারে এখান থেকে উপরে উঠাইছে। উঠানোর পরে এরপরে লোকটা ব্যথা ট্যাথা পাইয়া এরপরে গেছে।
এই কাজটা কতদিন ধরে চলতেছে এখানে?
এখানে আজকে দশ বারো দিনের উপরে, আজকে তিন চার দিন ধরে কোনো ওয়ার্ক নাই, কেউ নাই, দেখাশোনার পর্যন্ত কেউ আইতে আসে না এখানে। মানে এত ডেঞ্জারাস অবস্থা হয়েছে। মেইন রোড, এখান দিয়ে মন্ত্রী মিনিস্টার আমরা সব চলাফেরা করে। এরা বারে বারে পুনর্বার করছি, এরা লাস্টলি আমারে কইতে আছে কয় পারলে মুখ্যমন্ত্রীর কাছে যান আপনারা, কাজ কাজের মতোই চলবে।
এই এই কথাটা কে গেছে যে মুখ্যমন্ত্রী?
এটা ওই একটা ম্যানেজার বলে, তারা বলে ম্যানেজার, আমি চিনি না, কালো করে একটা ছেলে এখানে খুব তর্ক বিতর্ক করছে। ওই ওরা ছিল, তোমরা আসলে না, ওই যে ছেলেটা তর্ক বিতর্ক করছে।
কাজ কি কোনো উন্নত মানের কাজ হইতেছে মনে হইতেছে আপনার?
না না, কি এর কাজের কোনো সিস্টেমই তো নাই। আপনার স্মার্ট সিটির মধ্যে কাজ করলে বোর্ড লাগাই কাজ করতে হয়। জনসাধারণের কোনো পাঁচ পয়সারও মূল্য নাই এসব কাজে, কোনো মূল্য নাই জনসাধারণের জীবন জীবন জীবিকা।
এরকম কাজে মানুষের আর মরণ মরণ পদ্ধতি হয়ে দাঁড়াচ্ছে নাকি মনে হয়?
হ্যাঁ একদম তো গ্যারান্টি। আপনারা দেখেন না, দেখেন না কীটা অবস্থা করে রাখছে।
এই জায়গাটার নামটা কি তাই যাবো?
এই জায়গাটা তেরো নম্বর ওয়ার্ড, ভাটিয়ানগর পশ্চিমপাড়া। অভিযোগ শুনবো না, রাস্তা তো গাড়ি রাখি না, গরু গাড়ি।